জয় যিশু, জয় যিশু, জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক, জয় যিশু। তোমার কাছে প্রভু অনেক পেলাম, কি বা বলো দি প্রতিদান। তোমার কাছে প্রভু অনেক পেলাম, কি বা বলো দি প্রতিদান। হৃদয়টা আছে পড়ে তোমায় দিলাম, নাও প্রভু আমার এই দান। হৃদয়টা আছে পড়ে তোমায় দিলাম, নাও প্রভু আমার এই দান। ইচ্ছায় আমায় তুমি পূর্ণ করো, তোমার প্রেমে এই হৃদয় ভরো। ইচ্ছায় আমায় তুমি পূর্ণ করো, তোমার প্রেমে এই হৃদয় ভরো। তোমার কাছে প্রভু অনেক পেলাম, কি বা বলো দি প্রতিদান। তোমার কাছে প্রভু অনেক পেলাম, কি বা বলো দি প্রতিদান। স্বপ্নে তোমায় আমি পেয়েছি আবেশ, স্বপ্নে তোমায় আমি পেয়েছি আবেশ, ধ্যানে মগ্ন থেকে রয়েছি যে বেশ, ধ্যানে মগ্ন থেকে রয়েছি যে বেশ। ভাবি আমি চিরকাল এমনি করে, ভাবি আমি চিরকাল এমনি করে, গাই শুধু তোমারই গান, গাই শুধু তোমারই গান। তোমার কাছে প্রভু অনেক পেলাম, কি বা বলো দি প্রতিদান। তোমার কাছে প্রভু অনেক পেলাম, কি বা বলো দি প্রতিদান। সুন্দর জীবনের তুমি রূপকার, মধুর ছন্দে জাগে স্পর্শ তোমার। সুন্দর জীবনের তুমি রূপকার, মধুর ছন্দ জাগে স্পর্শে তোমার। আনন্দ ধারা ঢেলে চিত্ত রাঙাও, অনন্ত প্রেম দিয়ে কাছে টেনে নাও। আনন্দ ধারা ঢেলে চিত্র রাঙাও, অনন্ত প্রেম দিয়ে কাছে টেনে নাও। বিধাতা হয়েও তুমি বন্ধু সবার, বিধাতা হয়েও তুমি বন্ধু সবার, তোমাতে ভরে আছে প্রাণ, তোমাতে ভরে আছে প্রাণ।
তোমায় কাছে প্রভু অনেক পেলাম, কি বা বলো দি প্রতিদান। হৃদয়টায় আছে পড়ে তোমায় দিলাম, নাও প্রভু আমার এই দান। হৃদয়টায় আছে প্রভু পড়ে তোমায় দিলাম, নাও প্রভু আমার এই দান। তোমায় কাছে প্রভু অনেক পেলাম, কি বা বলো দি প্রতিদান, কি বা বলো দি প্রতিদান। জয় যিশু।